চোখ বন্ধ করুন এবং একটি মুহূর্তের জন্য ভাবুন, আপনার নাম ধরে ডাকা হচ্ছে। না, এটা দুনিয়ার কোনো আদালতে নয়, এটা হাসরের ময়দানে। আপনি ভয়ে কাঁপছেন। ঠিক তখনই ফেরেশতাদের ঘোষণা এলো, হে আল্লাহর বান্দা, আজ তোমার কোনো ভয় নেই, তোমার ঠিকানা আজ জান্নাতে। কেমন লাগবে সেই মুহূর্তটি? আজকের ভিডিওটিতে আমরা আপনাকে নিয়ে যাব সেই অনন্ত শান্তির দেশে। তবে মনে রাখবেন, ভিডিওটিতে আপনারা যা দেখবেন তা শক্তিশালী এআই দিয়ে তৈরি কাল্পনিক দৃশ্য মাত্র। আসল জান্নাতের সৌন্দর্য এর চেয়েও কোটি কোটি গুণ বেশি, যা কোনো মানুষের কল্পনাতেও আসবে না। চলুন শুরু করা যাক জান্নাতের সে শিহরণ জাগানো যাত্রা। হাসরের মাঠে সে ভয়াবহতা শেষ, হিসাব নিকাশ শেষ। আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবানদের একজন, যার ডান হাতে আমলনামা দেয়া হয়েছে। ফেরেশতারা আপনাকে ভিড়ের মধ্যে থেকে সম্মান দিয়ে ডেকে আলাদা করে নিল। তারা বলল, চলো, তোমার রব তোমার জন্য যা প্রস্তুত করে রেখেছেন তা দেখবে, চলো। আপনি হাঁটছেন। একটু আগেও বুকের ভেতর যে ভয় ছিল তা এখন শান্তিতে পরিণত হয়েছে। জান্নাতের পথের ধুলো যেন মেশক আম্বরের মতো সুগন্ধি। হাঁটতে হাঁটতে সামনে দেখলেন বিশাল এক জান্নাতের দরজা। একটা নয়, দুটো নয়, আটটি দরজা। সালাত আদায়কারীদের জন্য বাবুস সালাত, রোজাদারদের জন্য রায়ান। হঠাৎ দেখলেন রায়ান দরজাটি আপনার জন্য খুলে যাচ্ছে, আপনার নাম ধরে ডাকছে। খুশিতে আপনার চোখ ভিজে উঠল। দুনিয়ার সে ক্ষুধা, তৃষ্ণা আর কষ্টের কথা মনে পড়ে গেল। আজ সে প্রতিদান পাওয়ার সময়। দরজা দিয়ে এক পা দিতেই শরীর শিউরে উঠল। এমন বাতাস, এমন শান্তি আপনি জীবনে অনুভব করেননি। ফেরেশতারা আপনাকে নিয়ে গেল এক স্বচ্ছ নহরের পাশে। একে বলা হয় নহরে হায়াত বা জীবন নদী। এর পানি এত পরিষ্কার যে মনে হয় তরল আলো। আপনাকে বলা হলো, গোসল করে নাও। আপনি পানিতে নামলেন। আর কি আশ্চর্য, পানিতে ডুব দিতেই আপনার শরীর থেকে দুনিয়ার সব ক্লান্তি, সব রোগ, সব বার্ধক্য মুছে গেল। আপনি যখন পানি থেকে উঠলেন তখন আপনি আর সেই দুর্বল মানুষটি নন। আপনার বয়স এখন 33 বছর। চেহারায় ইউসুফ আলাইহিসসালামের মতো সৌন্দর্য, হৃদয়ে আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্য। আপনি এখন চিরযুবক। জান্নাতে আর কখনো আপনার অসুখ হবে না, আর কখনো আপনার মৃত্যু আসবে না।
এরপর ফেরেশতারা আপনাকে নিয়ে চলল আপনার প্রাসাদের দিকে। দূরে তাকাতেই দেখলেন আকাশের তারার মতো ঝলমল করছে বিশাল সব অট্টালিকা। এগুলো ইট পাথরের নয়, একটি ইট স্বর্ণের, একটি ইট রৌপ্যের। আপনি প্রাসাদের সামনে দাঁড়াতেই দরজা নিচে থেকে খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো এক দল হুর। তাদের সৌন্দর্য দেখে আপনি থমকে গেলেন। তাদের চোখের পলক যেন মুক্তার মতো। তারা আপনাকে দেখে লাজুক হাসল এবং সালাম দিল, বলল, আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু চমক তখনও বাকি। হঠাৎ দেখলেন প্রাসাদের ভেতর থেকে একজন এগিয়ে আসছেন, যার সৌন্দর্য হুরদেরও হার মানায়। তিনি আর কেউ নন, তিনি আপনার দুনিয়ার সে প্রিয় স্ত্রী। দুনিয়ার সব অভিযোগ, মান, অভিমান ভুলে তিনি আজ রানীর সাজে আপনার সামনে। জান্নাতে মুমিন নারীরা হুরদের চেয়েও ৭০ গুণ বেশি সুন্দরী হবেন, কারণ তারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করেছেন, যা হুররা করেনি। কিছুদিন পর ফেরেশতারা আপনাকে ডাকবে, চলো আজ জান্নাতের বাজারে যাওয়ার দিন। আপনি ভাবছেন, জান্নাতে আবার বাজার কিসের, সেখানে তো কেনাকাটা নেই। জান্নাতের বাজার হলো মিলন মেলা। সেখানে আপনি ঢুকতেই দেখবেন আপনার দুনিয়ার সেই বন্ধুদের, যাদের সাথে আপনি মসজিদে নামাজ পড়তেন, যাদের সাথে দিনের কাজ করতেন। সবাই একে অপরকে জড়িয়ে ধরবেন। কেউ বলবে, দোস্ত মনে আছে আমরা অমুক দিনে খুব টেনশনে ছিলাম, আজ দেখো আল্লাহ আমাদের সব ভয় দূর করে দিয়েছেন। সবাই হাসবে, গল্প করবে। সেখানে কোনো ঝগড়া নেই, কোনো হিংসা নেই। হঠাৎ বাজারের পাশ দিয়ে এক ফুরফুরে বাতাস বয়ে যাবে। সেই বাতাসের পরশে আপনারা আগের চেয়েও আরও সুন্দর হয়ে যাবেন। ঘরে ফিরে এলে আপনার স্ত্রী অবাক হয়ে বলবে, তোমরা তো আরও সুন্দর হয়ে ফিরেছ। আপনি বলবেন, তোমরাও তো আগের চেয়ে আরও রূপসী হয়ে গেছো। জান্নাতের সৌন্দর্য কখনো কমে না, শুধু বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। জান্নাতের সুখ কি পূর্ণ হয় বাবা মাকে ছাড়া? আপনি ফেরেশতাকে বলবেন, আমার বাবা মা কোথায়? আল্লাহ তো ওয়াদা করেছেন মুমিনদের তাদের পরিবারের সাথে মিলিয়ে দেবেন। ফেরেশতারা আপনাকে নিয়ে যাবে এক বিশেষ বাগানে। দূর থেকে দেখবেন পরিচিত দুটি মুখ, আপনার বাবা, আপনার মা। কিন্তু তারা বৃদ্ধ নন, তারাও যুবক যুবতী। আপনি দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরবেন। দুনিয়াতে বাবাকে হারানোর পর যে কান্না আপনি কেঁদেছিলেন, আজ সেই কান্না খুশির কান্নায় রূপ নেবে। মা তার আঁচল দিয়ে আপনার মুখ মুছে দেবেন। ভাই বোন, আত্মীয় স্বজন সবাই এক হবে। অনন্তকালের জন্য এই মিলন, আর কোনো বিচ্ছেদ নেই।
আপনার মনের আশা এখনও শেষ হয়নি। আপনি ফেরেশতাকে বলবেন, আমি কি আমার নবীকে দেখতে পাবো না? আপনাকে নিয়ে যাওয়া হবে জান্নাতের সবচেয়ে মর্যাদাপূর্ণ এলাকায়। সেখানে আপনি দেখবেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে, হজরত মুসা আলাইহিস সালামকে। আর তারপর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, দূরে দাঁড়িয়ে দেখবেন নূরের এক বিশেষ মজলিস। সেখানে বসে আছেন সৃষ্টির সেরা মানুষ, আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়াবেন। তিনি মুচকি হেসে আপনাকে বুকে জড়িয়ে ধরবেন, বলবেন, তুমি কি আমার সেই উম্মত যে আমাকে না দেখে বিশ্বাস করেছিলে, আমার জন্য কেঁদেছিলে? নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করবেন। সেই পানির স্বাদ এমন যা পান করলে আর কোনো দিন পিপাসা লাগবে না। সব সুখ পাওয়ার পর একদিন জান্নাতে এক অদ্ভুত নীরবতা নেমে আসবে। সব আলো যেন ম্লান হয়ে যাবে এক মহান নূরের আগমনে। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাতীদের ডাকবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার বান্দারা, তোমরা কি আমার উপর সন্তুষ্ট? আমি কি আমার ওয়াদা পূরণ করেছি? জান্নাতীরা সমস্বরে বলবে, হে আমাদের রব, আমরা পরিপূর্ণ সন্তুষ্ট, আমাদের চাওয়ার আর কিছু বাকি নেই। তখন আল্লাহ বলবেন, আজ আমি তোমাদের এমন এক জিনিস দেব যা জান্নাতের সব নেয়ামতের চেয়েও বড়। জান্নাতীরা অবাক হবে, এর চেয়েও বড় আর কি হতে পারে? তখন আল্লাহ তার এবং বান্দার মাঝখানে নূরের পর্দা সরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। মুমিনরা তাদের রবের দিকে তাকাবে, যেই রবকে তারা না দেখে সিজদা করেছে, যে রবের ভয়ে তারা গুনাহ ছাড়ত, আজ সেই রব তাদের সামনে। আল্লাহর সৌন্দর্যের দিকে তাকিয়ে জান্নাতীরা হাজার হাজার বছর চোখের পলক ফেলবে না। মনে হবে জান্নাতের প্রাসাদ, হুর, গোলমাল সব তুচ্ছ, রবের দিদারে আসল জান্নাত। বান্দা তখন সিজদায় লুটিয়ে পড়তে চাইবে, কিন্তু আল্লাহ বলবেন, এটা আমলের জায়গা নয়, এটা প্রতিদানের জায়গা। আজ শুধু উপভোগ করো। জান্নাতের এই বর্ণনা শুনে কার না মন চায় সেখানে যেতে? কিন্তু এই জান্নাত সস্তা নয়। এর জন্য ফজরের আরামের ঘুম ছাড়তে হয়, হারাম টাকার লোভ ছাড়তে হয়, নফসের সাথে যুদ্ধ করতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার এই 60-70 বছরের জীবনটা কিছুই না, আসল জীবন তো পড়েই আছে। একটু কষ্ট করুন, একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ একদিন আমরা সবাই সেই জান্নাতের বাগানে একসাথে বসে থাকব। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন। আমিন।